নমস্কার, hi friends, welcome to my channel Simpliyoga. বন্ধুরা, আমি এখন সকালবেলায় ঘুম থেকে উঠে বিছানায় বসে কিছু ব্যায়াম করি, এক্সারসাইজ করি, সেগুলি আপনাদের জন্য করে দেখাচ্ছি। প্রতিদিন আমার এই এখন ডিউটি হয়েছে, কেননা সকালবেলায় উঠেই বাইরে উঠেই আর সময় পাই না, সময় করে উঠতে পারি না। তাই বিছানায় বসেই আমি বেশ অনেকক্ষণ, প্রায় ঘন্টাখানেক উঠে বসে একটু ফ্রি হ্যান্ড মানে একটু এক্সারসাইজ করে তারপর নিচে নামি। এটা শরীরের জন্য প্রচন্ড ভালো, আপনাদেরও করা ভালো। যদি না পান এক ঘন্টা বা আধ ঘন্টা সময়, অন্তত পনেরো কুড়ি মিনিট অবশ্যই এগুলি করবেন। তাহলে প্রথমে করে দেখাচ্ছি। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান হলো, নাম্বার টু দশ বার করলাম, এটি কিন্তু আপনারা কুড়ি বার করবেন কিংবা তিরিশ বার করবেন। নাম্বার টু, এটিও দশ বার হলো। এবার দেখুন নাম্বার থ্রি, নাম্বার ফোর। বাইরে বৃষ্টি পড়ছে, সকালবেলা উঠে বিছানায় বসে আমি করছি, কারণ এখন অনেক মাটি মানে বাইরে গিয়ে রুমের থেকে বাইরে গিয়ে করার সময় পাই না। নাম্বার ফোর হলো। Number five, number six, alternate. এগুলো আমি দশ বার করে করি, কিন্তু এইগুলি আমি এইগুলো আমি চল্লিশ পঁয়তাল্লিশ বার পঞ্চাশ বার করি। আপনারাও এরকম করবেন। হলো নাম্বার সেভেন। এবার দেখাই আমি, এইভাবে করবেন বন্ধুরা। Number eight, হলো number nine, number ten, cross. আয়ের এক্সারসাইজ করছি, চোখের এক্সারসাইজ করছি, ক্রস এভাবে এভাবে দশ বার করে করবেন। হলো। প্রথমে পরপর বন্ধ ইয়ে করলাম, তারপর থেমে থেমে করছি, চোখটা খোলা বন্ধ খোলা বন্ধ হলো। এবার কি করবেন, পাটা মেলে দিলেন, শ্বাস নিচ্ছি, এগুলি দশ বার করে করবেন। হলো। এবার হলো, মাঝে এটা ভুলে গেছিলাম, ব্যাস, হাত পায়ে মোটামুটি হয়ে গেল। দেখুন এবার কি করবেন, একটু ভস্ত্রিকা করলেন। আমি ঘড়ি ধরে মোটামুটি যদি সময় পাই না সেদিন একশো কুড়ি বার, মানে দু মিনিট করি। আপনারা যেটুকু পারবেন অবশ্যই করবেন। দেখুন আমি আজ কম কম করে দেখাচ্ছি। কুড়ি বার করলাম, সমান শ্বাস নিলাম, সমান শ্বাস ফেললাম, হাতে মুদ্রা নিয়ে করলাম, মেরুদণ্ড সোজা করে বসলাম। এবার দেখুন কপালভাতি করছি। আমি কুড়ি বার করে করছি, আপনারা কিন্তু এটা বেশি করবেন, অন্তত দু মিনিট করে করবেন বাহ্য। শ্বাস নিয়ে শ্বাস ফেলে দিচ্ছি। এটা আমি কুড়ি সেকেন্ড তিরিশ সেকেন্ড স্টপ করে রাখি, কিন্তু আমি এখন কম কম করে দেখাচ্ছি, ভিডিওটি না হলে বড় হয়ে যাবে। এবার অগ্নিসার ক্রিয়া করে দেখাচ্ছি। দেখুন শ্বাস নিঃশ্বাস ফেলে দেবো, পেটটাকে পাম্পিং করবো। হলো, পেটটাকে রাউন্ড দেওয়ার চেষ্টা করবেন। এই যে এবার আমি উজ্জায়ী করছি শূন্য মুদ্রা নিয়ে। এবার একটু নাড়ি শোধন বা অনুলোম বিলোম করে দেখাচ্ছি।
এবারে হলো বন্ধুরা নারী শোধন প্রাণটি হলো, প্রাণায়ামটি হলো। এবার কি করবেন, ভ্রামরী উদ্গীত প্রণব বেশিবার তিনবার করুন। দেখুন কান বন্ধ করলেন এভাবে, সময় পেলে পাঁচবার করুন, খুব ভালো, কিন্তু সময় না পেলে সকালের জন্য বলছি আমি, আমি কোনোবার কোনোদিন বেশি করি, যেহেতু আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি তাই কম কম করে দেখাচ্ছি। মাঝখানে যেমন ঘাড়ের ব্যায়ামটা একটু ছেড়ে গেছে, এটা করে নেবেন। যখন চোখ করলেন ঘাড়টা করে নিয়ে যে ওয়ান টু মিস হয়ে গেছে এটা, থ্রি ফোর ফাইভ সিক্স, শ্বাস নিয়ে গেলাম, one two three four five six, এটা করে নেবেন রাউন্ডটা ওয়ান। যারা পারবেন না তারা এমনিভাবে হাফ রাউন্ড দেবেন, যারা পারবেন তারা ফুল দেবেন। এই যে ওয়ান টু থ্রি ফোর। অবশ্যই যাদের ঘাড়ে যন্ত্রণা না হয়েছে তারাই করবেন, তা নাহলে হাফ রাউন্ড দেবেন। এই যে আস্তে আস্তে ওয়ান টু ওয়ান টু এইভাবে দেবেন। তাছাড়া তখন ঘাড়ে ব্যথা থাকলে ফুল রাউন্ড দেবেন না। হলো। এবার আমি ভ্রামরী উদ্গীত প্রণব তিনবার করে দেখাচ্ছি, আপনারা পারলে পাঁচবার করবেন। দেখুন এইভাবে দশ বারো মিনিট করবেন বন্ধুরা। তারপর one two three four five six seven eight nine ten, one two three four five six seven eight nine ten, one two three four five six seven eight nine ten, one two three four five six seven eight nine ten, one two three four five six seven eight nine ten. হাতেরও হয়ে গেল। যখন আপনি পায়েরগুলো করবেন তখনই হাতেরগুলি করে নেবেন। এবার একটা দুটো আসন সময় থাকলে অবশ্যই মুন্ডুক আসনটা ভীষণই ভালো ডায়াবেটিসের জন্য, পেটের জন্য করে নেবেন। শ্বাস ফেলে নামলাম, শ্বাস নিয়ে উঠলাম, একবার হলো। সকালবেলায় ঘুম থেকে উঠে বিছানায় বসে একটু এক্সারসাইজ করবেন বন্ধুরা। সকালবেলায় ঘুম থেকে উঠে বিছানায় বসে একটু প্রাণায়াম এক্সারসাইজ করে তারপর মাটিতে পা দেবেন। এক ঘন্টা পারলে খুবই ভালো, না পারলে অন্তত আধ ঘন্টা পনেরো মিনিট করবেন, তারপর নামবেন। এতে আপনার শরীরের পক্ষেও ভালো। অনেক সময় কী করা কি হয়, আমরা উঠে গিয়ে আর সময় পাই না, কাজে ব্যস্ত হয়ে পড়ি নানা রকম কাজে। তাহলে আশা করি বোঝাতে পেরেছি। সকলে এইভাবে করবেন বন্ধুরা, শরীর খুব ভালো থাকবে। আর আমি এখন অবশ্যই এইভাবেই করছি। আজকের মতো তাহলে শেষ করি। নমস্কার।